একটা থামস আপ দিয়ে দাও। ওকে, গো।
নমস্কার বন্ধুরা, পথ ভোলার নতুন এক ভ্রমণের গল্পে আমি অভিষেক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভ্রমণের গল্প হচ্ছে একটু অন্যরকম। আজকের ভ্রমণের গল্পের টাইটেল দেখেই বুঝেছেন যে আমরা যাচ্ছি মন্দারমণি। আজকের মন্দারমণির গল্পটাও একটু অন্যরকম, তাই দেখতে থাকুন। আমরা বেরিয়েছিলাম আজকে সোমবারের সকালে অফিস যাব বলে। তো সংযুক্তা বলল, আজকে অফিস না গেলে নয়, চলো না একটু খুব সমুদ্র দেখতে ইচ্ছা করছে, একটু সমুদ্র দেখাবে। আর আমি অনেক চিন্তা ভাবনা করে ভাবলাম আর ভাল লাগছে না, সেই সোমবার সেই অফিস, যাই একটু মন্দারমণি দেখিয়ে আসি। কিন্তু প্ল্যানে মন্দারমণি ছিল না, প্ল্যানে ছিল সমুদ্র দেখব। তো আমার মাথায় এলো একটু কম কিলোমিটার যদি হয়, তার মধ্যে যদি একটু সমুদ্র দেখতে পাই। তো মাথায় এলো Junput, যাই Junput যাব, এই সমুদ্র দেখব, একটু খাওয়া দাওয়া করবো, দিয়ে বাড়ি ফিরে আসবো। জাস্ট ওয়ান ডে যাব, সেম ডে ফিরে আসবো। কিন্তু হলো এক অন্যরকম অভিজ্ঞতা, যেই অভিজ্ঞতার সাক্ষী আপনারা হতে চলেছে। আমরা বেরিয়েছিলাম অফিসের উদ্দেশ্যে, সাথে আমাদের কিচ্ছু নেই। কিচ্ছু নেই বলতে যে একটা ঘুরতে গেলে যাবতীয় যা জিনিসপত্র লাগে সেগুলো আমাদের কাছে নেই।
ফুল করে দাও। এক টাকা করে কম আছে, একশো পাঁচ টাকা নর্মাল দাম।
তো লিখেই তো সে বাম্পার অফার।
তেল ভরার পর একটু রিফ্রেশ হয়ে গেলাম, একটু ঠান্ডা মাথা খেয়ে, কারণ বাইরে ছিল তাপমাত্রা প্রচুর। আর তখন সময় হচ্ছে সকাল এগারোটা। আমরা বেসিক্যালি বাড়ি থেকে যেরকম বেরোই সাড়ে নটা নটার সময় বেরিয়েছিলাম, এবং এই মুহূর্তে আমরা ঠিক নাচিন্দার আগে চলেছি আমরা জুনপুটের পথে। জুনপুটে যাব, সমুদ্র দেখব, চলে আসব, এটাই আমাদের প্ল্যান ছিল, কিন্তু আলটিমেটলি হয়নি।
একটাই ভাগ্য ভালো যে আমার ব্যাগে সবসময় ক্যামেরা থাকে, যেই ক্যামেরা দিয়ে আমি এই গল্পটা ক্যাপচার করতে পেরেছি, যার ভিডিওগুলো আমি নিতে পেরেছি। আসলে আমরা এরকম একটু পাগলই, আমাদের কোনো দিনই অফিস যেতে ইচ্ছা করে না, কিন্তু সবসময় ইচ্ছা করে না। তার মধ্যে একদিন চরম ইচ্ছাটা না করা যে অনেক দিন সমুদ্র দেখিনি, চলো না নিয়ে আজ সমুদ্র দেখতে যাবে আমাকে নিয়ে। সংযুক্তা যখন বলেই ফেললো তো করুণ গলায়, আমি আর ফেলতে পারি সেই কথা। আমাদের বালি থেকে জুনপুটের দূরত্ব হচ্ছে ওই মেরে কেটে একশো চল্লিশ থেকে দেড়শো কিলোমিটারের মধ্যে। আমি হিসাব করে নিলাম তিন ঘন্টা যেতে লাগবে, তিন ঘন্টা আসতে লাগবে, মাঝখানে কিছুটা সময় খাওয়া দাওয়া হ্যান ত্যানের জন্য লাগবে, হয়ে যাবে, পুরো সাজানো গল্প। এই রাস্তাটা হচ্ছে Junput যাওয়ার রাস্তা। এটা ঠিক কাঁথি আগে একটা মোড় পড়ে দেখবেন, যেখান থেকে আমরা ডান দিক নিই দীঘা বা মন্দারমনি যাওয়ার জন্য, সেই ডান দিকটা না নিয়ে সোজা যেতে হয়। সোজা গেলে এই রাস্তা সিধা যাচ্ছে Junput. আর এই এসে গেছি আমরা জুনপুটে, একবারে নির্জন, জনমানব শূন্য একটা সি বিচ। তাও সি বিচ কিন্তু নয়, সি বিচ কিন্তু এটা নয়, একটা জায়গায় গিয়ে এই রাস্তাটা থেমে যাবে, মানে থেমে যাবে মানে রাস্তা শেষ। তারপরে একটা সাঁকো আছে, সেই সাঁকো পেরোতে হবে, ট্রেক করতে হবে, সেই জঙ্গল ট্রেক করে তারপর আপনার আসবে জুনপুটের নির্জন সি বিচ, জনমানব শূন্য। আমি তো জানতাম, সংযুক্তা কিন্তু জানতো না। যাই হোক, আমরা এসে গেছি এই জুনপুটের এই সি বিচে। কিন্তু ঢোকার এই জায়গাটা এত সুন্দর, এত অসাধারণ, মানে চারিদিকে গাছপালা ভর্তি, ছোট ছোট জলের কি বলবো খাড়ি বা ছোট ছোট সুন্দর বেশ জলাশয়, মানে এখানে হয়তো মাছ চাষ হয়, আর এই ছোট্ট নদীর মতো এই জায়গাটা গেছে, এত সুন্দর। এই যে বলেছিলাম না, এখানেই রাস্তা শেষ। এই সাঁকোটাকে আপনাকে পায়ে হেঁটে পার হতে হবে। গাড়ি বা আপনার বাইক, মানে আপনার বাইক বা চার চাকা যদি নিয়ে আসেন, এখানেই রেখে দিতে হবে। রেখে দিয়ে হেঁটে ওই জঙ্গল দূরে ট্রেক করে তারপর আসবে সি বিচ। আর যার মানে পরিমাণ বা পরিমাপ হচ্ছে প্রায় এক থেকে দু কিলোমিটার, আমি যতদূর জানি। তো ওই দুপুর দুটোর সময় যদি কাউকে বলি এতটা হাঁটতে, আমি তো নয় চলে যাবো। তার তো একবারে মাথা গরম যে এই দুপুর দুটোর সময় এত কিলোমিটার হেঁটে সি বিচ, আমাদের খিদে পেয়ে গেছে, কারণ আমরা কিছু খাইনি সেরমভাবে, সমুদ্র দেখার নেশায় আমরা চলে এসেছি।
এবার তো সে পিছন দিয়ে আওয়াজ লাগাচ্ছে যে চলো মন্দারমনি, আমি দেখে নিয়েছি এখান থেকে বেশিক্ষণ নয়। আমি তো এবার পড়ে গেছি সমস্যায় যে কী করব। এ তো বলছে খিদেও পেয়েছে, আর যাবো আমি মন্দারমনি, ওখানে গিয়েই খাবো। তখন আমি ভাবলাম না, পাশে একটা পাখি গেস্ট হাউস আছে, আমি দেখেছিলাম, তো ওখানে একবার যাই, কারণ দুপুর দুটো প্রায় বেজে গেছে, খিদেও পেয়ে গেছে। এই পাখি গেস্ট হাউসে যদি কিছু খাবার ব্যবস্থা হয়ে যায় তাহলে বেশ ভালোই হয়, আর যদি থাকারও ব্যবস্থা হয়ে যায় তাহলেও বেশ ভালো হয়। মনটা বলছে আবার এতটা রাস্তা ফিরে যেতে হবে, কিন্তু আমি যেহেতু ভেবে রেখে দিয়েছি ওয়ান ডে যাবো ফিরবো, নো খরচা, এক্সট্রা কোনো খরচা করবো না, কারণ কালকে অফিস যেতে হবে। তার মধ্যে মনের মধ্যে চলছে যে যদি থেকে যাই কালকে সকালবেলা বেরোবো, ক্যালকুলেশন চালাচ্ছি আমি, সকাল পাঁচটায় বেরিয়ে যাবো, তিন ঘন্টা গাড়ি চালালে দশটার মধ্যে অফিস ঢুকে যাবো। ক্যালকুলেশন লাগাতে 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 চলে এসেছে পাখি গেস্ট হাউস। ঠিক Junput সমুদ্র সৈকত থেকে কিছুটা দূরে হচ্ছে এই পাখি গেস্ট হাউস। পাখি গেস্ট হাউসের রাস্তায় তো আমরা নেমে পড়লাম। বেশ দেখলাম সুন্দর সাজানো গোছানো হচ্ছে এই গেস্ট হাউস, রাস্তাঘাট খুব সুন্দর, মেন রাস্তা থেকে ঢালাই রাস্তা নিচে নেমে গেছে একেবারে। কিন্তু গিয়ে দেখি পাখি গেস্ট হাউসে তালা ঝুলছে, বাকি গেস্ট হাউসে পাখি গেস্ট হাউসে তালা, না খাওয়ার ব্যবস্থা না থাকার ব্যবস্থা। সংযুক্তা রাগ সপ্তমে, বলছে চলো এক্ষুনি মন্দারমনি যেতে হবে, আমি আর এখানে এক মিনিটও থাকবো না, এই নির্জন এত নির্জন জায়গা যেখানে মানুষজন নেই, খাবার জায়গা নেই, চলো সোজা মন্দারমনি, আমি দেখে নিয়েছি, আমাদের সোজা রাস্তা যাচ্ছে মন্দারমনিতে, লেখা আছে বোর্ডে ও একটু মন্দারমনি। আর কি করব আমি, যেন গাড়ি আমি ছোটাচ্ছি আর স্পিড ওর হাতে, এক্সেলেটার ওর হাতে। তাই জন্য অগত্যা দুপুর দুটো তখন বাজে, গাড়ি রুদ্ধশ্বাসে ছুটিয়ে আমরা ছুটে চলেছি মন্দারমনির উদ্দেশ্যে। কারণ এই Junput থেকে একটা রাস্তা সোজা একেবারে সি বিচের পাশ দিয়ে গিয়ে একেবারে রাস্তাটা হচ্ছে আপনার মানে লোকজন কম, রাস্তা গাড়ি ঘোড়া কম। মেন যে রাস্তাটা দীঘা মন্দারমনি আছে ওই রাস্তা তো ভর্তি বাস সব কিছু, আর এই রাস্তাটা যে সি বিচের পাশ দিয়ে যাচ্ছে এই রাস্তাটা একেবারে গাড়ি ঘোড়া কম এই রাস্তায়। এই রাস্তায় সোজা যাচ্ছে মন্দারমনি, মন্দারমনি থেকে দীঘা, যেটা মেরিন ড্রাইভ আমরা বলে থাকি, বা যেটা মেরিন ড্রাইভই যে রাস্তাটা, এই রাস্তাটাও একটা মেরিন ড্রাইভের মতো।
এই রাস্তায় সিধা গেছে মন্দারমনি। আর এই ফ্লাইওভারে উঠে আমরা প্রথম দেখা পেলাম যেটা আমরা দেখতে সকালবেলা বেরিয়েছিলাম, হ্যাঁ, সেই সমুদ্রের প্রথম দেখা, যা নিচ দিয়ে, এই ফ্লাইওভারের নিচ দিয়ে যে নদীটা হয়তো গেছে বা যে খালটা হয়তো গেছে, সেটাই সমুদ্রে গিয়ে মিশেছে। এবং সেই দৃশ্যটা যখন দূর থেকে যারা গেছেন দীঘা মন্দারমনি মেরিন ড্রাইভে দেখবেন এরকম অনেক দৃশ্য এই রাস্তা দিয়ে গেলে আপনি দেখতে পাবেন। তো সেইটা এত অসাধারণ লাগে যখন সমুদ্রের ওই সাদা ঢেউটা যখন দূর থেকে দেখা যায়, যেন মনটা ওখানেই আনন্দে ভরে যায়। ওই যে দূরে বাঁদিকে দেখা যাচ্ছে সমুদ্রের ঢেউ, ঠিক অনেকটা দূরে, হয়তো ক্যামেরায় ধরা পড়ছে না কিন্তু আমাদের চোখে ধরা পড়ছে। সমুদ্রের সাদা ঢেউ এসে ঠিক পাড়ে এসে শেষ হচ্ছে। কি অসাধারণ দৃশ্য। পেটে খিদে, কিন্তু মনের খিদেটা তো মেটাতে হবে। যেন দাঁড়িয়ে পড়লাম কিছুক্ষণ, দেখে নিলাম, দেখে নিয়ে আবার চলেছি মন্দারমনির উদ্দেশ্যে। জানি না কোথায় থাকবো, কোনো হোটেল বুকিং নেই। সে পিছন থেকে অলরেডি আওয়াজ লাগিয়ে দিয়েছে যে আমি আজকে আর ফিরছি না, আমি মন্দারমনিতেই থাকবো আজকে। কাছে আমাদের কিচ্ছু নেই, কিচ্ছু নেই বলতে যাবতীয় টুকটাক যে জামা কাপড় লাগে বা ব্রাশ, গামছা, ওসব কিচ্ছু নেই আমাদের। এটা ঘুরতে গেলে সব যে যা এসেন্সিয়াল যে জিনিসপত্র আমরা নিয়ে যাই, ধরুন ফেস ওয়াশ, যারা মুখে ফেস ওয়াশ দেয় তাদের জন্য, তারা যারা মেয়েরা সাধারণত ফেস ওয়াশ নিয়ে যায়, সেই ফেস ওয়াশ বা একটু ব্রাশ, মাজন, দু একটা জামা কাপড়, হাফ প্যান্ট, ফুল প্যান্ট, সেসব কিছুই আমাদের নেই। আসলে আমরা বেরিয়েছিলাম তো অফিস যাবো বলে, সেই অফিসেরই জামা কাপড় সেইটা পরেই চলে এসেছি মন্দারমনি। এর মধ্যেই হোটেল খোঁজা শুরু হয়ে যাচ্ছে আমাদের। ও অলরেডি ফোনে সার্চ করতে শুরু করেছে কোথায় থাকবে, কী থাকবে। আর আমিও ভাবছি যে এমন একটা জায়গায় থাকবো যেটা হবে নতুন। আবার বলছেন মন্দারমনির মধ্যে কী নতুন? হ্যাঁ, মন্দারমনির মধ্যেও নতুন আছে, কারণ আমরা এবারে যেখানে ছিলাম সেটা হচ্ছে মন্দারমনি লাল কাঁকড়া বিচ। এটা ঠিক মন্দারমনি থেকে কিছুটা কিলোমিটার আগে, ধরুন ধরুন ওই মানে মন্দারমনি মেইন যে সি বিচ, মেইন যে জায়গাটা, সেটা থেকে দু কিলোমিটার তিন কিলোমিটার আগে মন্দারমনি লাল কাঁকড়া বিচ। যারা চাউল খোলা হয়ে মন্দারমনি ঢোকেন জানবেন একটা রাস্তা আসে যেখানে আমাদেরকে ডান দিক নিতে হয়, এটা ঠিক এটা বাঁ দিক নিতে হয়। আর এই হচ্ছে পাম বিচ রিসর্ট। হঠাৎ করে এটা দেখতে পাই রাস্তার ধারে, দেখে বেশ ভালো লাগে, আমরা চলে আসি।
রুম ভালো, একটু কিছু কম সম করবেন না? আজকে তো সোমবার। উইকডে।
সোমবার হলে আমাদের ছটা
একটু কিছু কম সম করলে ভালো হয়, দেখুন না।
হয়ে যাবে, হয়ে যাবে, একটু কম সম করে আজকে। হ্যাঁ,
পনেরোশো নিন, তাহলে সতেরোশো, সতেরোশো নিন, সতেরোশো ফাইনাল দাদা, ঠিক আছে? একটু খাওয়া দাওয়া পাওয়া যাবে। আমার জামা কাপড়ও নেই, ফেস ওয়াশও নেই, কিচ্ছু নেই। আমি এই মন্দারমণিতে
বেরিয়েছিলাম, মানে অফিস ঠিক বেরোয়নি, অফিসের জন্য বেরিয়েছিলাম, চলে এসেছি মন্দারমনি। আবার ঠিক মন্দারমনিও নয়, মন্দারমনি থেকে অনেকটা আগে, ঠিক লাল কাঁকড়া বিচ। ভেবেছিলাম চলে যাব, থেকে চলে থেকে নয়, এসে জাস্ট সমুদ্র দেখে, সমুদ্র দেখতে ইচ্ছে হয়েছে, কিন্তু থেকে যাব। একটা এক টাইপের ভার্জিন বিচই অনেকটা।
বড় খেলা
আরে এটা অন করলে, এটা অন ইয়ে করলে তো অন অফ হয়ে যাবে।
না,
কেমন লাগলো ফার্স্ট ইমপ্রেশন?
ভালো।
না, ও ভালো একটুও ছিল না।
আর ফোনই বন্ধ হয়ে ওরা আমাদের ছেলে খুব খান করেছে।
যদি একটু বৃষ্টি চলে আসে তাহলে ব্যাস।
জমে যাবে।
আমার সি বিচের বৃষ্টি দারুণ লাগে, ভীষণ পছন্দ।
সকালে গেছিল।
আচ্ছা, আমরা ভেজ মিল নিয়েছিলাম। ভেজ মিল হচ্ছে একশো কুড়ি টাকা করে পার প্লেট, আর তার সাথে পমফ্রেট আর পার্শে নিয়েছিলাম। পমফ্রেট হচ্ছে দুশো কুড়ি টাকা আর পার্শে হচ্ছে দেড়শো টাকা। এই হচ্ছে দাম এখানে। আচ্ছা, খেয়ে দিয়ে আমরা বেরিয়ে গিয়েছিলাম একটু মন্দারমনির মেন সি বিচটার ওইখানে। ওইখানে কিছুটা মার্কেট আছে, ওখানে আমরা ওই ওর একটা প্যান্ট, আমার একটা প্যান্ট, হাফ প্যান্ট আর থ্রি কোয়ার্টার প্যান্ট একটা করে নিয়ে নিলাম, আর ও একটা জামা নিয়ে নিল যাতে আজকের দিনটা পরতে পারে।
হঠাৎ করে মন্দারমনি সারপ্রাইজ ভিজিট, তাই টুকটাক কিছু কিনে নিতে, কিচ্ছু নিয়ে আসিনি। বেরিয়েছিলাম অফিসের উদ্দেশ্যে, জানেন, কিন্তু টুকটাক তো কিছু জিনিসপত্র লাগবে, তো ওগুলো জাস্ট নিয়ে নিচ্ছি।
আচ্ছা, যারা মন্দারমনি এসছেন তাদের এই দোকানটাও খুব চেনা। তো এই দোকানটা থেকেও আমরা কিছু জিনিসপত্র নিয়ে নিলাম একটু, যেটা আমাদের একটু লাগতো আমরা নিয়ে নিলাম।
এই হচ্ছে আমাদের হোটেল পাম বিচ রিসর্ট। এই দুটো চেয়ার দিয়েছে, একটা টেবিল আছে, এখানে একটা আলমারি আছে, আলমারিতে কম্বল আছে, এসি, টিভি যেটা আমাদের লাগে না, বাথরুম ওইদিকে, আর এই একটা আয়না, আর কিছু লকার সিস্টেম আছে এখানে, কিছু একটা ছোট কিছু জিনিসপত্র রাখার।
বেলা ওনারা একটু তাল পেরেছিলেন, তো সেই ওনাদেরই গাছের তাল আমাদেরকে একটু দিলেন খেতে।
অটমি তুমি বহুদিন ধরে দিচ্ছ না তো?
রোজ দিচ্ছি।
দিচ্ছ?
ছবি তুলে নাও।
চলো।
এইটা এরকম ভাবে দাঁড়িয়ে আছি কল। এর ভেতর সাতটা সাগর ঢেউ তুলে যায় আমায়। কাঁকড়া
হুম, সকালে
ভয় পেয়ে গেছি আমি। এই অনেকগুলো কাঁকড়া এখানে মরে পড়ে আছে কেন বলো তো?
লাল কোথায় মনে পড়ে আছে?
এই দেখো, কত কাঁকড়া। এই ঢুকে গেল, মরে পড়ে নাই গো। তোমার সাবধানে, পায়ে কামড়ে টামড়ে দেবে।
না না, ভয় পায়, ওরা ঢুকে যাবে। তো বিচটার নামই তো লাল কাঁকড়া বিচ।
সাবধানে উঠছে, ঢুকে নেই তোমার পায়ে।
এই ঢুকে গেল।
ওই ঢুকে গেল গো।
এটা নয়। বুড়ো সলমান ভাসছে জাহাজে নতুন এক দেশের সন্ধানে, সলমান ভাসছে জাহাজে নতুন এক দেশের সন্ধানে, কম্পাস ধ্রুব তারা সম্বল কলকাতা তন ভাটার টানে, বুড়ো সলমান ভাসছে জাহাজে নতুন এক দেশের সন্ধানে।
আমরা অফিস থেকে মানে অফিসে না গিয়ে মন্দারমনি,
অফিস যেতে যেতে মন্দারমনি চলে এসেছে।
অফিস যেতে যেতে মন্দারমনি চলে এসেছি।
জামা কাপড় গুলো এখান থেকে এসে কিনলাম, এটার একটা আলাদা মজা।
আমি সন্ধেবেলায় ভাবছিলাম যে এই সময়টা, সন্ধেও ঠিক হয়নি, বিকাল, এই সময়টা আমরা কী করতাম। তখনও অফিসের কাজ চলতো, হাতের মধ্যে কিবোর্ড, কিবোর্ড নিয়ে নাড়াচাড়া, অফিসের ওই যে লোকগুলোকে ভালো লাগে না তাদের সাথেই কথা বলা, এগুলো তো করতাম আমরা। কিন্তু এখন আমরা কোথায় আছি? এখন আমরা সমুদ্রের ঠান্ডা হাওয়া খাচ্ছি, আমরা ভালো ভালো খাবার খাচ্ছি, মাছ খাচ্ছি। বেশ হয়, এরমভাবে হয়। আপনারাও পারেন বেরিয়ে যেতে, একদিন বেরিয়ে পড়ুন এইভাবে, ভালো লাগবে বেশ। আমরা খুব সস্তায় জামা কাপড় কিনে এলাম এখানে এসে, ওই একশো দেড়শো টাকা দুশোর মধ্যে সব ছোটো একটা প্যান্ট, একটা জামা, ওর একটা গেঞ্জি কিনেছিল টপের মতো, একটা থ্রি কোয়ার্টার প্যান্ট। আর এখানে ভাড়া পড়লো সতেরোশো টাকা। একটু বার্গেনিং করলাম, দু হাজার টাকা বলেছিল, আমরা বললাম পনেরোশো, তো সতেরোশো ডান হলো আর হয়ে গেল। বেশ ভালোই লাগলো যে যেখানে হ্যাঁ মাঝে মাঝে বেরোতে হয়, বেরিয়ে পড়তে হয় মাঝে মাঝে। বেরিয়ে পড়লাম এবার একটু রাত্রিবেলার মন্দারমণিটা দেখতে। রাত্রিবেলার মন্দারমণি মেন যে বিচটা আছে, যেখানে মার্কেটটা আছে, মার্কেটে যেখানে বড় বড় সব হোটেলগুলো আছে, বোম্বে বিচ রিসর্ট, এই ওই হ্যান ত্যান, সেগুলো একটু দেখে নিতে এলাম। আর যেরকম হয়, সংযুক্তা হয়তো কিনবে না, ও দেখতে পছন্দ করে, দোকান একটু ঘুরে দেখে নিল কোথায় কী পাওয়া যাচ্ছে, কিছু মনের মতো আছে কি না। সে কিনবো না কিছুই, তাও একটু দেখে নেওয়া।
সপ্তাহের প্রথম দিন আজকে সোমবার, আর আমরা হয়তো এই সময় সংজিতা হয়তো ম্যাজিকে করে বাড়ি ফিরতো, আর আমি যেহেতু বাইক নিয়ে যাই আমি তো বাইকে করে বাড়ি ফিরতাম। সেই জ্যাম, সেই জট, সেটা থেকে রেহাই। সেখানে আমরা ঘুরে বেড়াচ্ছি মন্দারমণির এই জায়গাতে। কি বড় বড় হোটেল, কত হোটেল এখানে, কত মানুষজন আসে এখানে সপ্তাহ শেষে উইকেন্ডে, ভরিয়ে তোলে মন্দারমণিকে। যাই বলুন, এখানে হোটেলের ভাড়াগুলো প্রচুর করে দিয়েছে, ভাড়া প্রচুর। এক একটা হোটেলে তো চার হাজার টাকা, তিন হাজার টাকা ভাড়া। থাক, এই জায়গাটার খোঁজ আপনাদের দিয়ে দিলাম। এটা মন্দারমণি থেকে যখন ঢুকবেন, মন্দারমণি ডান দিকে বেঁকতে হয়। যখন চাউলখোলা থেকে সোজা যাবেন, একটা সময় আসে যেখানে আপনাকে ডান দিক বেঁকতে হবে। সেই ডান দিক না বেঁকে বাঁ দিক বেঁকে জুনপুটের রাস্তার দিকে যাবেন। হালকা একটু যেতে হবে, দু তিন কিলোমিটার রাস্তা। পাম বিচ রিসর্ট, যার কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। রাতে খাওয়ার জন্য, সন্ধ্যেবেলা খাওয়ার জন্য একটু কাবাব নিয়ে নিলাম।
তুমি মাংস খাবে? বুঝতে পারবে না। এই আমরা প্রবেশ করলাম সি বিচে।
ও অন্ধকার নির্জন,
অনেক গাঁ গাঁ করে গান বাজে, নির্জন কোথায়?
তুমি দেখো আমরা ছাড়া আর কেউ নেই।
হ্যাঁ সেটা ঠিক, এবার আমরা ছাড়া কেউ নেই।
তুমি বাদ দাও গান, বাদ দাও, ইগনোর করো। তুমি সমুদ্রের গর্জনটা শুনতে পাচ্ছ?
হুম,
তুমি ভাই আবার এসছো, খালি পায়ে কাঁকড়াগুলো কামড়ে দেবে গো।
না কাঁকড়া কামড়াবে না।
এই হচ্ছে রাতের পাম বিচ রিসর্ট। এখানে কিন্তু কোনো সুইমিং পুল নেই, হয়তো একটা দেখলাম গর্ত করা আছে, পরবর্তীকালে হয়তো এটাতেই সুইমিং পুল হবে, এই মুহূর্তে নেই। একবারে নতুন তৈরি হয়েছে, বেশি দিন নয়। ঘরগুলো খুবই বড়, ব্যবহার খুবই ভালো, রান্নাবান্নাও খুবই সুন্দর। আর কালকে আমরা একটা নতুন জায়গায় যাব, সেটা সারপ্রাইজ, সারপ্রাইজ নয়, যাবো আমরা জগন্নাথ মন্দির, সাথে থাকবেন।
রাতে দিয়েছে আলু ঢেঁড়স। খাওয়া দাওয়া খুব ভালো, টেস্ট খুব অসাধারণ। হুম, দারুণ। কিছু খাবার মাঝে মাঝে না অমৃত মনে হয়, সেরকমই অমৃত মনে হচ্ছে খাবারটা।
দারুণ, অসাধারণ, ফাটাফাটি, দারুণ। আমরা নিজে ডিমের কারি আর সবজি ভাত।
किनारा न मिलता
আজকের দিনের গল্প, আজকের এই রাত এখানেই শেষ হচ্ছে। আগামী দিন, আগামী গল্পে আমি আবার নতুন কিছু নিয়ে ফিরব।
हमें जो
আমাদের এই সিরিজ এখনও শেষ হয়নি, এখনও একটা পর্ব বাকি আছে।
सहारा न मिलता, भंवर में ही
সুন্দর একটা গান গেয়ে আমাকে গান শুনিয়ে সংযুক্তা আজকের দিনটা এইভাবে শেষ করলো।
किनारा न मिलता,
খুব সুন্দর একটা সারাদিন কাটলো আমাদের, আর তার সাথে ওর গলায় এই সুন্দর একটি গান।
किनारे पे भी तो लहरा डुबोती, अगर तुम ना होते, अगर तुम ना होते, हमें और जीने की चाहत ना होती, अगर तुम ना होते, अगर तुम ना होते।
তাই বলি, ঘুরতে থাকুন, জুড়তে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।